শেষমেশ আইলাম এলো উত্তরা বাজার। হ্যাঁ, সকাল দিকেই বহা রয়েছে, মাল নিচে হিসাব করে কবজা। এখন কয়েক দাদা কবজা কম পড়ছে, এখন আবার ছুটা পড়ছি। এই সকাল থেকে দৌড়ের উপরে। ভালো আছেন? সেদিন আমার কবজা দিছিলেন এলো লেখাই 21টা গেছিল 18টা যে প্যাকেটে, অনেক গয়না দেয় 18টা, এখন মাল শর্ট পড়ছে আবার।
বুতুরা বাজার, হ্যাঁ, বিনোদ ভাইয়ের এখানে এবার হাটটা বুঝছি, মানে তিনটা যে পরে লেখা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন আমার আরো বেশি দেন।
আচ্ছা ভাই, এই তিন পিস আর গেছে না। একটু আমার জন্য একটু টাকা পয়সা নিয়ে এসে যাতে আমি এখন ধরে দিতে পারি।
তাহলে 7 আর এলো, তাহলে 7টা দেন, তাহলে এবারে।
7টা দিন পুরো
তাহলে হুজুর আমার পরে মালটা কি কি গেছে, পরে মাল টোটালটা দেনছে।
হ্যাঁ, 15,120 টাকা।
পরের মাল তো হলো আপনার এখান থেকে 16 তার 3 কেজি হচ্ছে আপনার হারপিক একটা, ব্রাশ একটা, নাট, তার কাটা, করাত, তারপরে করাত আরেকটা, হাতুড়ি একটা, রেত দুইটা, তারপরে হলো 2 ইঞ্চি স্টিল তার কাটা 40টা, আজকে হলো 3 ইঞ্চি কত 4টা।
কত হয়েছে?
এখানে হচ্ছে গিয়ে আপনার 15,120 টাকা।
পরের দিয়ে আবার
পরের দিন সাবেকা ছিল 4550 টাকা কাতার, এই কাতারটা সহ টাইম নিয়ে আনছি, এখন আছে 15,120।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন, অসুবিধা নেই। কয়বার যে কাঠ শট ফালাইলো, চারবার এই পর্যন্ত কাঠ আমার নিয়ে আইলো। দাদা শেষে জানি শর্টটা কত পড়ছাল? ওই যে আগের মালের আগের অনেক আগের একটা বাকি আসাল, বুঝছেন? সেটা তো আপনার ব্যাগনারে দিছি, বুঝছেন?
এটা দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন লাস্টে যে মালগুলো নিল আর আচ্ছা 2 দিন, আর আগের দিন তো বাদই।
2 দিন মাল গেছে, 2 দিন। হ্যাঁ,
আচ্ছা এখন এই 2 দিনের কয়টা রয়েছে?
2 দিনের হলো 5800 টাকা,
800।
5805 টাকা।
আচ্ছা এই মাত্র এই যে আবার হোসের বাড়ি আইলাম, একটা এই যে এক বোঝা মাল আবার শর্ট আবার পাঠাও। মানে ওর কথা হইলো খালি জামাই কাজের এরিয়া যাতে না হারে আমি মালের অর্ডার দিয়ে দিয়ে মানে ওরে খালি ফাঁকে রাখুম, এই চালাকি করে, বুঝছেন? কি করুম কন, মানে ললিতাদির বাড়ি যাই, হ্যাঁ দেহ মুখ কনে কি করছে। আর এইটার শাস্তিটাও আপনারা দেখা পারবেন, কি শাস্তিটা ওর আমি দেই। যাকে যাকে আগে যা, তাড়াতাড়ি যা, ওর বয়া রয়েছে। খারো খারো, ওই খারো, আমার মেয়ে দেখে নাকি। বাবা এটা কি নিয়ে চিন্তা এত আছে?
তোকে কইতাছি না, আমার মেয়ের নাকি করতেছি, ওরা কইতেছে। আইলাম রে মা, ওরা নয় গেছি গা। আমার এক গ্লাস জল দিবি? হ্যাঁ, কবে আমি কাম করে আহমু, তখন কবি বাবা আইছে রে, বাবা আইছে, মা বাবার এক গ্লাস জল দাও। তোর মাইকো মা আকে আকে জল এনে দাও আমারে তাড়াতাড়ি এক গ্লাস। থাকো আকে আকে, আমি গেলাম, নৌকা নিয়ে আইছে। ওই কাটে নে, ওই কাটে নে, কিন্তু কেদা কিন্তু কি বেড় জাল পাচ্ছি নাকি রে? আমি আগে ওরা কি কাম করে না বয়ে খালি বিড়ি খায় রে? চা খাই ফেলছে, ভালো যাই নই। হ্যাঁ টান দে, টান দে, টান দে, টান দে, পাটা সরা।
দিবা বাসা।
জাগা জাগা জাগা, গ্যাস থাকি তো কইলাম তোর খবর আছে। জাগা জাগা, বয় ঘুম পার গা যা। দল দৌড়াইছে যাইব। এই ডাক পারছ না, এই দেখো গো, বাড়ি যাচ্ছে, বাড়ি দেন নামান। তোমার ডাক পারস না মাতবর।
নৌকা তো আনতে দেখি।
হ্যাঁ টান দে, টান দে, টান দে, টান দে।
নৌকাটা।
Ready start go, ready steady start go.
জাগা জাগা কইতাছি জাগা।
কি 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 এর কথা?
বিড়ি। জরিপ কাকু কইছেন বিরিয়ানি তাই।
আর বিড়ি খাওয়াইতেছি, বিড়ি
হুন্ডা দিলে বিড়ি, হুন্ডা দিলে বিড়ি।
বিড়ি।
ওখানে ওখানে কান্না দিলাইস।
খারা খারা ঘর তো কথা নি খুঁজছে দেখানো আগে। এটা হলো বাথরুমের চাক বাম তো,
আরো কমান যাবে।
এটা হলো 8 ফিট কাতা হইব, 8 ফিট
কয় ফিট হবো? মানে 5 ফিট।
মাপন লাগবো। বাহ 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 বাহ, চেয়ারটা নিয়ে বইসা আরামসে বিড়ি গল্প।
যে পরিশ্রমটা করছি শরীরটা ওখানে বীজ আছে খোয়ান।
আরে কি কি পরিশ্রম করছে রে ভাই।
আর কামালে শোল বীজ না, আর আমার শোল বীজ সব উড়ে গেছে নিচে গভীরে খালি কাটতে কাটতে
দেখুন গিয়া
তোমার শুনলে গাম কো
গেছে। হ্যাঁ গাম না, আর আমার শরীরে দেখুন মাটি সাটি বইরিয়া এই জায়গা দেখুন হ্যাঁ মাটি বইরিয়া নিচে গভীর হয়ে গেলাম
গামছে যে অনেক থাকবো থাকবো নাকি?
নিচে গেছাল গেরা কামাল
আমি কামাল উপরে খালি ঠেলা দে
ওর অর্ধেক টাকা অর্ধেক ওর
মাটি উপরে দিয়ে হ্যাঁ খালি একটু হালায় খাও দিয়া
হালায়।
না, ও এলোই করো। এই তুমি কিছু খুঁজবা, ও খুঁজবো। আর কয় ফিট হয়েছে?
বহুত মনে 7টা তো হয়ে দিব, 7টা
হ্যাঁ মানে মেন হলো 7 ফুট নিচে যাবো, একটা চাক খালি উপরে থাকবো, আর কিছু না।
7টা হয়ে হ্যাঁ, কিন্তু আমি যেটা বলছি
7টা হয়ে দেবো, 7টা হয়ে দেবো।
হুম
আরেকটা সালা দিয়াম দিয়া বাদে মাপ দিয়াম, মাপ দিয়া হালাই দিই।
6 হাতে 4 হাতে 3 হাতে 3 দিয়া দিচ্ছি 2 দিয়া 3 হাতে 4 দিয়া।
হ্যাঁ 3 হাতে। আচ্ছা ঠিক আছে, দেখে না সরছে।
ডালি বয়লে লাগবো আর একটু হালকা একটু গভীর চাষা দিয়া বয়লে অনেক বিড়ি টিড়ি আনছুন আমরা লাগে বান্ডি দেওয়ান যে পরিশ্রম করলাম
এই যে কথা, তোমাকে ভালো করার আগে বিড়ি এই না বাদ দাও, এই শব্দ না কর না।
আমার বান্ডি এক বান্ডি করে খেয়ে আছে ওই গরিব বাজারে দেখবেন
কেরা জরিপ খাইছে?
গরিব বেশি খাইছেন কেউ দেখবেন না, এক বান্ডি করে খেয়ে হালাই।
আচ্ছা
গরিব এক নম্বর করে যাও
দেখি শোনো, এগুলা বুঝছ, এগুলা কিন্তু সব কাটিং হবো বুঝছ। এবং তো কাটিং হয়ে এইটা হলো ভিতরে যাবো, এইটা ভিতরে যাবো বুঝছো, কোন আইব সাবধান। হ্যাঁ তুমি একটু বাড়তি কাইটো, তুমি এটা ছোট কাইটা এলাইছো, বেশি খাটা করে লাইছো, ভিতরে ঢুকে দিও। বাবা জরিপ
গরিব এক নম্বর গরিব
কো, বাবা জরিপ, দিদি জরিপ, ওই জরিপ, ও ও ভালো করে ডাক দে, উত্তর নাও না। হ্যাঁ
গরিবের কাছে বসে বসে যা আছে দিন যা
কি কয়?
2-4 দিন যা তারি।
কত বড় বাটপার রে।
টিপ মারে খেলা বই দেখছেন না, আরে মাটি কাটা কই বই যাইব দাদা যাইলে বুঝুন যে বেদালে ঘুরে কই দিলাম। আমি তারা কইছি না দাদা মানে আগে তোরা যা তুমি সুস্থ বাড়ি শেষ কর।
খালি একজনের
হ্যাঁ আমি তো কত বড় চাই থাকি।
আর গরিব এক নম্বর হ্যাঁ আশা খালি কিভাবে মালিকের কাছে বিড়ি খাইব আশা ওরা এক বাটি বিড়ি লইয়া এলো না ভাই বই মালিক তো আইতে দে বিড়ির ডজন
হ্যাঁ
আচ্ছা অসুবিধা নাই, বিড়ি খাও খাইও।
কাজ ভালো করে করো
হ্যাঁ কাজ করো কাজ করো, বিড়ি কয়টা খাইবে?
কাজ করো কাজ খাইবা।
আরে কথা হয়েছে, কথার মধ্যে কথা, ওই শীটটা কো? হ্যাঁ ওই যে শীট, ওটা শীট বের করছো, ওই যেটার দরজার শীট।
না
আরে ভেলকির শীট রে ভাই, যেটা হলো জানালা থেকে বেরোয় ওই যেটা।
ইয়েটা কিন্ডা কিন্ডা আসা তো তুই দিল রে সব
হ্যাঁ দলা করে রাখছো। আর ওই যে কবজা, কবজা দিছে 21 পিস, তুমি 18
21 দিলে 21 দিলে আপনি ওইব কেমনে? সেই দেওয়ার মধ্যে ভুল করছে
না, তুমি কয়ার মধ্যে ভুল করছো।
না, আমার করার ভুল নাই। 25 টাকা ইয়ে আর কি কবজা দেওয়ার কথা আমার বুঝতে পারেন আমি 24 ফুট কইছি, ইয়ে 12 ফুট দেখাই দি ফেন্সি মানে দিয়ে দিয়েছে 24 ফুট, আমি তো 24 ফুট কইছি
আর প্লে শিট বাঁচে না কিছু?
বাতি রয়েছি একটা কমা ডুবো।
আচ্ছা আমি ওটা আমি পরে হিসাব করতেছি।
আর ওর
মাল আনার সিস্টেমই আমি বুঝি না, তোমাকে একই ঘর দিতেছ, একই করতেছ, অথচ তোমরা কই আরো না কোনটা কেমনি কি।
আরে ভাই এতে আমরা বাজে
হ্যাঁ ঠিক আছে, আমার কথা হলো প্রথমে ছোট বাজেট আসাল মারলাম, কিন্তু মাল তো তুমি কয়বার আনাইলা, তুমি একবারই তো জায়গা। হ্যাঁ তাহলে সকাল থেকে খালি এই জানালাটা কাটছো, জানালাটা লাগাইছো নাকি? হ্যাঁ সকাল থেকে তাহলে কি করছো এটা কও।
সকাল থেকে আমি খুব সকালে আয়া এই দরজা রেডি সব কিছু কাটি কেটে বাবা দরজা কবজা কাঠগুলা কাটে ফেটে দিছি দিয়ে দিলে খাইছি, খাওয়া দাওয়া কইরা এটি তো মানে ব্যক্তি কিন্তু ফিট লাগাই লাগছে, বুঝলেন না?
হ্যাঁ হুম হুম।
ডাবল করে একটা বাইরে একটা ভিতরে দেওয়া লাগছে, গিয়ে দেখুন ভিতরে যাও ছুরি কাটতে লাগাই লাগছে, বুঝছেন?
আর ইয়ে পার্টিশন
পার্টিশন তো দিতে হবে, পার্টিশন তো দেওয়া লাগবে, পার্টিশন তো যে হল আর যে কোনো লাগবে দেখছি না।
আমি মনে করছি সকালবেলা পার্টিশন মুটিশন হয়েছে, আজকে আমি বাথরুমের ঘর দিয়ে আমু।
আজকে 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 কি বাদে আজকে তো এই তো ঝামেলা কাজ, এখন তো কাজগুলো করতে তো দেখার মতো কাজ না হলে।
হ্যাঁ খালি গোসা মশা গোসা মশা খালি নেও, সময় নেও, সময় নিলেই তো আমার পয়সা।
আরে ভাই শুনুন, বিষয় শুনেন আমার কথাটা, সব কাজ কিন্তু আমরা তাড়াতাড়ি করা যায়। বিষয় হলো এই জিনিস দেহার কিন্তু এই জিনিসটা দেহার মতো ঠিক না। ঘরের যদি জানালা দরজা যদি খারাপ দেখা যায়, ও সারা সকলে ঘরে কাজ করলে সুন্দর করে, অসুন্দর করি, তাহলে আবার এই কাজটা কোনো মানা আছে না, তখন লাভ আছে করিয়া এই জিনিসটা বুঝেন। আমার সময় থাকবো, আমার হারলে একদিন বেশি থাক, তবে একদম কামটা দিন ভালো হয়, এই কাজটা করতে হইব। গল্লে তো ভাই তোরা কথা বলতে তোরা ভাই।
মুখটা আসাল রে, ওই যে কইসাল না, কয় জরিবের চাবাটা আসাল, আর চাবাটা কুড়াল মারলেও ওই চাবা বন্ধ হইব না।
আচ্ছা আমি আমি দরবারের সাথে কথা বলেন। আমি কি বুঝি
টায়ার কুস করে মনে ওলি তো আইছে, তাহলে টিফিন লয়ে যাস না রে।
আরে ঘন তুমি ইয়ে যাও গা, উপরে যাও গা, ওটা শেষ করে ধর্মজারের দিয়া উপরে ওই যে সানসেট লাগিয়ে আলাও, লাগিয়ে আলাও, লাগিয়ে আলাও, বানিয়ে আলাও। আর আগে ওই জায়গায় চটি মেরে নাও, বুঝছ? ওনে আগে চটিটা আমার এই যে ভি সিস্টেম চটি লাগিয়া, হ্যাঁ ভি সিস্টেম করে লাগাইয়া তারপর তুমি আমার প্লে শিট মারবা।
এই উপরে উপরে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এনা কোনো ডিস্টার্ব করার না।
আর এই যে অফিসাররা মানে আপনারা যান, যাইয়া চাক কত দূর কেমনে কি বহান যায় বহিয়ালান
থাক আমরা হাতে আমরা সাথে লুক লাগবো,
কেরা কয়
তাহলে বেশি লোক লাগবো।
নিচে দুজন তাহলে লাগবো, উপরে দুজন লাগবো, সাত দুজন লাগবো আঙ্গে।
জরিপ বাবা একটু বুদ্ধি দাওছে।
তোমরা এটি এক একটা চাকা সুন্দর করে আস্তে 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 ঘরে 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 তুমি কাছে আনো, আনলে পরে এটা সজীব আছে, আমরা আছে মাঝে মাঝে দুটো জায়গায় লাগাই রশি দিয়ে রশি লাগাই বুঝছো, এইটা দুইজনে লাগাই তুমি দেখতে আমি দুইজনে এটি নামাই এলাম চাকাটি।
হ্যাঁ তোমরা হেল্প করো, থাকাটি কোনো মতো একটু বয়া দিয়া তারপর মিস্ত্রি কাম করো। পরে মিস্ত্রি বসে বসে করবা না।
বুদ্ধি চালা বুদ্ধি চালা বুঝছো, সরু করে কাটো লাগে দেশ থেকে চলন যায়, এই জিনিসটা খেয়াল রাখবা। দেখো কাছে বুদ্ধি করন লাগবে, বুদ্ধিতে অনেক কিছু করন যায়।
আরে না, আবার অর্ধেক তো লয়ে এসে আমার জরিপ তো ধরো ওটা।
আচ্ছা
লোক কুচির ভাষা এটা কোয়াটা মানে ঠিক না, এটা তো ধূমপান করন।
আচ্ছা কইল কইল
কিন্তু কাকারা আমি বললাম একটা জিনিসের কথা কি, আমার যা একটা বিত্তে নিয়ে দিল,
ঠান্ডা মুতারা ইয়নি
হ্যাঁ
কইলি কি তোর বোন জামাই আছে না, আমি দিতাম যে আমি কি লয়ে আসছি আমি দুজন ঘন্টা কইছি,
আচ্ছা আমার কাছে আসিল এবেলা কো।
হুম
আমার বর্তমানে তিনটা চারটা প্যাকেট লাগে আমার এখনো।
তো মুতারা হাই দিদি ভাই, আমি একলা একলাই হাই।
আমার দেওয়ানোর কথা আছে সিগারেট, মানে দেয় আমার আকিজ বিড়ি এক প্যাক করে, কই এক প্যাক আগে সিগারেট মানে বিড়ি কিচ্ছু হয় না, তোমার কোথা থেকে দিতাম, তুমি আইসো না বই থেকে সময় কাটাইতা।
হুম হ্যাঁ
হ্যাঁ
কথা হয়েছে কি, জন হুনে সকালবেলা আমার ওই যে একটা অর্ডার দেয়, কবজা ফুরাইছে, কবজা নিয়ে আহেন, লোহা নিয়ে আহেন, ভাবে যে আর আহুম না, ও আমি অনেক পাওয়ার, মানে আমি এই জায়গার জমিদার।
পাওয়ার হ্যাঁ
হ্যাঁ এই জমিদার ভাব নিয়ে চলে তো।
আর উঠতো না তো চল এই টেবিলের মধ্যে তারা দুজনে কাছে আমি বইরেছি, আমার কইলো না এমন কথা বলে যে দুইলে বাদ খেলা আছে।
কি বিড়ির কথা বাদ, বিড়ি বাজার হুদ্দা নাই, খুঁজাইলাম বাজারটা তো সব বন্ধ। আর ডোনাররা কইছে এই দাও থুইছে কেন রে, কোন ব্যাগ করলে দাও থুইছে রে, হ্যাঁ রে হ্যাঁ
এই
তুই হেরা এই কাম করতাছিস।
ওরা জবই রালবাম।
দেখছো নি অনেক কাইটা কাইটা গেল গা। ডোনাররা পুরা কয়ে দিছে কোন প্রকার বিড়ি যে খাইবো হ্যাঁ কাজে নিবে না।
খাই না তো।
জোরে আয় সদেব, ওই বসে গিটার বাদ দে, না এটা থাও, এটা থাও, ওটা দুই মনে কাম করা যাবে না, ধর্মজয় করুক কোনে বাবা এ না আয় সজীব না।
ওটার মাপ কো।
হ্যাঁ তো তুমি কই?
এই তোমরা কাঠি নিছ কোনটা? হ্যাঁ, কাঠি নিছ কোনটা? হ্যাঁ, কাঠিটা কো।
গাড়ি মাপ দিছি দেড় হাতে, দেড় হাতে দুটিয়া, দেড় হাত দুইটা হয়
হ্যাঁ, একটা চাকা কত ফিট?
একটা মানে দুইটা চাক্কা দেড় হাত, দুই এক ফুট করে না 7 ফুট ডুবে দিয়েছে।
হ্যাঁ, এটা মাপ দিচ্ছে দেখি, এটা নামাও
এই রে জ্বালা রে।
নামাও নামাও,
এক
ওই জায়গায় নামাও। এটা কয় ফুট আছে?
দুইটা তিনটা
আরে এটা কয় ফুট আছে তোমাকে মাথায় লো, বুঝছ?
এই দুইটা থাকা কি হাত হয়?
এই দাও দাও দাও,
দেড় হাত, দেড় হাত, দুই চাক্কা দেড় হাত।
তুই মাত্র ল, এটা আমরা
এটা কি করছ? মাপ দাও।
এতটুকু হইলো।
আটটু উঁচা ধরো, আটটু উঁচাত বইব, মাটি দিলে আর সাইডে বইতো না,
হ্যাঁ কি আর উঠাতে পারবো না। তারপর চলো
আর উঁচ হইব।
1 2 3 4 5 বেড়া করতে হলে তো বেড়া হাতটা সাক কইছে সাতটা একটাই হাত তুলে করছি, মানে কই দেড় করে একটা সাক্কা বেড়া।
একটা চাক্কা দেড় হাত না দুইটা দেড় হাত,
1 ফুট, 1 ফুট,
এক ফুট করে।
হ্যাঁ
1 ফুট করে চাকা।
এক ফুট করে সাক্কা একটা সাক্কা নাকি?
হ্যাঁ,
তাহলে তো তোমার সাতটা হয়ে তোমার 7 ফুট।
আচ্ছা তোমার ফিতা নেওয়া যাও, ফিতা নেওয়া যাও, ফিতা নেওয়া যাও, যাও। কারেক্ট মাইবে না, মুখের কথা বাদ, ফিতা নেওয়া যাও। হ্যাঁ, ফিতা নেওয়া। কনে কনে।
এই 7 ফুট, এই যে দেখেন 1 ফুট তো 7টা থাকা 7 ফুট না, 7টা মানে 8টা।
হুম,
এর হিসাবে আর কোথাও কাটা পারবো না আমার হিসাবে।
আরেকটা চাকা গাতা করো।
আর এক ফুট দাঁড়াতে দাঁড়াও।
এনে উপরে থাকো মাত্র একটা চাকা, একটা চাকা উপরে থাকবো আর সব নিচে।
হ্যাঁ তাহলে আর এক ফুট দাঁড়াও, কোদাল মাটি এক কোদাল মাটি দাঁড়াও খারাপ।
আর
হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
ওরা বলে ওরা আর এক ফুট দাঁড়াও বুঝছি।
থামাইলাটা বাড়া লড়ে বাড়া।
ওরা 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 দাও।
আর তুমি চার মুড়া পাঁচটা সুন্দর করে মাপ দিয়ে নিও না, কিন্তু পরে বিপদে পড়বা নামাইবার যায়। রান্নাবাড়ির কি ব্যবস্থা করছে? হ্যাঁ, এই ললিতা দে রানবার বসেন না কো, রান্ধেন নি? কি রান্ধেন? এই
পুঁটি মাছ।
ও এটি মার্শাল হেডি না,
ছয় মাছ পুরানি।
ফাইন করে রান। আর
আমার ভাইয়ের সাথে।